সেজদা যত বেশি করবি, সেজদা যত সুন্দর করে করবি, সেজদা যত কন্টিনিউ করবি, সেজদা যত একাগ্রতার সাথে করবি, সেজদা যত মনোযোগের সাথে করবি, সেজদার তসবিহ যত মনোযোগের সাথে পড়বি, ও বান্দা সেজদা যত খুশু খুজুর সাথে করবি, তত তোর মধ্যে নম্রতা আসবে, তোর মধ্যে ভদ্রতা আসবে, তোর মধ্যে নমনীয়তা আসবে, তোর মধ্যে সভ্যতা আসবে, তোর মধ্যে পরের উপকারিতা আসবে। সূক্ষ্ম কথা কই, আবার আবার একটা সূক্ষ্ম কথা কইয়ের, এই কথাগুলা সচরাচর সবাই কাছে শুনবেন না। দেখেন দাঁড়ানো অবস্থায় মাথা উপরে সিনা ফুলানো, কয় যে একবার ক, কয়বার? একবার। কয় যে আরেক কেনা নিচে নামো, এবার আরেকটু বাড়াই দিও, তিনবার ক। এবার আরেক কেনা নিচে নামো, এবার আরেকটু বাড়াই দিও, ছয়বার ক। যত উপরে তত কম, যত নিচে তত বেশি। ওমা কথা কয় না, যত উপরে তত কম, যত নিচে তত। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় রে দুনিয়ার মানুষ, মাথারে খালি উপরের দিকে উঠি, চোখের এদিক সেদিক বিলবিলাই বিলবিলাই হাঁটিচ্ছা, সিনা ফুলাই ফুলাই হাঁটিচ্ছা, একটু মাথার নিচের দিকে করি, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, নমনীয়তার সাথে, সহনশীলতার উপর সাথে দুনিয়ার জমিনে একটু হাঁটিস, নিজের নিজে যত নিচে নামাবি তত আমি তোর ইজ্জত দুনিয়ার মানুষের কাছে বাড়াই দিব। যত উপর তত কম, যত নিচু তত বেশ, তত বেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন কে বান্দা এমনি ভাবে সেজদা যত বেশি করবি, সেজদা যত সুন্দর করে করবি, সেজদা যত কন্টিনিউ করবি, সেজদা যত একাগ্রতার সাথে করবি, সেজদা যত মনোযোগের সাথে করবি, সেজদার তসবিহ যত মনোযোগের সাথে পড়বি, ও বান্দা সেজদা যত খুশু খুজুর সাথে করবি, তত তোর মধ্যে নম্রতা আসবে, তোর মধ্যে ভদ্রতা আসবে, তোর মধ্যে নমনীয়তা আসবে, তোর মধ্যে সভ্যতা আসবে, তোর মধ্যে পরের উপকারিতা আসবে। তুই প্রথম কাতারে নামাজ পড়স, কিন্তু হাটে বাজারে রাস্তাঘাটে, পরিবারের মধ্যে পরিবারের বাইরে তোর কথা তুন খালি আগুন জরে কা, তোর কথা তুন খালি অহংকার জরে কা, তোর কাজে কর্মে কথায় বার্তায় আচরণে আচরণে খালি অহংকার জরে কা, তোর মধ্যে নমনীয় আসে না কা। বুঝা গেল তোর সেজদা ঠিক না, তোর সেজদা কি নাই, ঠিক নাই। ও বান্দা সেজদা এটা নামাজের রুহু, নামাজের রুহু সেজদা, নামাজের মুখ্য অংশ সেজদা। নামাজের যত উপকারিতা, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজে বলে মানুষের অশ্লীল কাজের থেকে, নিষিদ্ধ কাজের থেকে ফিরাই রাখে, কিন্তু তোরে ফিরায় না কা। তুই তো ইঞ্জিন নামাজ পড়স দুনিয়ার মিথ্যা কথা ব্যাজ্ঞান কস, তুই তো ইঞ্জিন নামাজ পড়স দুনিয়ার গান বাজনা ব্যাজ্ঞান সস, তুই তো ইঞ্জিন নামাজ পড়স রে বদিল্লা লাগাই দি, কামলা লাগাই দি, মানুষের আইলে রে কাড়ি কাড়ি, নিজের কিত্তাগারে বড় করস, পরের গারে ছোট করস। বুঝা গেল তোর সেজদা ঠিক হইতেছে না, তোর সেজদা ঠিক হইতেছে না। সেজদা এটা আল্লাহ পাকের দিদারের মাধ্যম।
নামাজ ইমানদারের জন্য মেরাজ না? নামাজ ইমানদারের জন্য কি মেরাজ? তো নামাজের কোন অংশটা ইমানদারের জন্য মেরাজ হয়? এই সেজদা, এটা সেজদা, সেজদা। এই জন্য আমার দাদা পীর ফটিয়ার হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে বসে বসে কান্দে, মাল দৌলত কি হাওয়াস দিল সে নিকাল, দিল কো পর আনওয়ার কর আয়ে জুল জালাল, দিল হো আয়ে না তেরি দিদার কা, সর ঝুকা কর দেখ লো তেরা জামাল। ইয়া আল্লাহ, আমার দিলের মধ্যে দুনিয়ার মাল দৌলতের মহব্বত ভর্তি হইয়া রয়েছে, দুনিয়ার মাল দৌলতের লোভ লালসা ভর্তি হইয়া রয়েছে। তুমি দুনিয়ার মাল দৌলতের, দুনিয়ার ধন সম্পদের লোভ লালসার মায়া মহব্বত আমার দিলের থেকে বাহির করি আমার দিলটাকে আলোকিত করে দাও। আয় আল্লাহ, আমার দিলটাকে তুমি এত সুন্দর একটা স্বচ্ছ পরিষ্কার আয়নার মতো বানাইয়া দাও, আমি সেজদায় যাইয়া সেই আয়নার মধ্যে যেন তোমার দিদার লাভ করতে পারি। দিল হো আয়না তেরি দীদার কা, দিল হো আয়না তেরি দীদার কা, সর ঝুকা কর দেখ লো তেরা জামাল। আমার বেরা দোস্ত আহবাব, আল্লাহর ওলিরা আল্লাহর আশেকেরা, আল্লাহর ওলিরা আল্লাহর আশেকেরা, কারে দেখাইতাম? এখন তো নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহিও নাই, সরমনের আল্লাহর কুতুব সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিও নাই, কারে দেখাইতাম? ও বেরা দোস্ত আহবাব, আল্লাহর আশেকেরা যখন সেজদা যায়, আল্লাহর নূরের তজল্লি যখন চোখের উপরে ভাসে, তখন আল্লাহর আশেকেরা সেজদা থেকে আর মাথা উঠাইতে চায় না। বজাহের সজদা গাহশ বর জমিবুদ, বজাহের সজদা গাহশ বর জমিবুদ, বাবাতন মসজিদ আরশে বরিবুদ। আল্লাহর আশেকদের প্রত্যেকটা সেজদা আল্লাহর আরশের উপর পড়ে মিয়া। এই জন্য আল্লাহর আশেকেরা সেজদায় গেলে মাথা উঠাইতে চায় না। হ্যাঁ, আমরা তো সেজদা দিতে জানি না, এই সেজদা দিতে জানি না বিধায় তো সারা দুনিয়ার মানুষ যদি একাগ্রতার সাথে সেজদা দিতে জানতো, মনোযোগের সাথে সেজদা দিতে জানতো, সব মানুষ সহনশীল হইয়া যেত, সব মানুষ পরোপকারী হইয়া যেত, সব মানুষ নম্র, ভদ্র, সভ্য, শান্ত হইয়া যেত। এই জন্য যত বেলাইন্না মানুষ আছে, যত বেলাইন্না ফলাফাইন আছে, এগুলার দড়ি দড়ি বুঝাই বুঝাই মায়া করি, মহব্বত করি, চা খাওয়াই, নাস্তা করি, কোন রকমে মসজিদের লগে লাগাই দেন, দেখবেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কি হয়ে যাবো? ঠিক হয়ে যাবো গো আমার ভাইয়েরা, দোস্ত আহবাব। এখন তো আমার হাতে সময় নাই, না হইলে একটা ঘটনা কইতাম। এই সেজদার কারণে যে মানুষ ঠিক হয়ে যায়, সেজদার কারণে যে মানুষ ঠিক হয়ে যায়, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে দশ বার আল্লাহ পাকের রুবুবিয়তের একরার, দশ বার আল্লাহর রুবুবিয়তের একরার। তাহলে বত্রিশ রাকাতে, বত্রিশ রাকাতে কয়বার হয়?
হ্যাঁ, কত? তিনশো বিশ বার। বত্রিশ রাকাত তো চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় বত্রিশ রাকাত। এবার তিরিশ দিনে কয়বারও একখানা গুণ করেন চাই, তিনশো বিশের তিরিশ দ্বিগুণ দেন চাই, নয় হাজার ছয়শো বার। কয়বার? নয় হাজার। এক মাস একটা নামাজি মানুষ কন্টিনিউ যে নামাজ পড়ে গোল্লা মারে না। কতদিন তো আছে গোল্লা মারুনিয়া নামাজি, গোল্লা মারুনিয়া নামাজি না, কন্টিনিউ যারা নামাজ পড়ে, একজন নামাজি মানুষ এক মাসের মধ্যে নয় হাজার ছয়শো বার রবের নাম লয়। নয় হাজার ছয়শো বার কি লয়? রবের নাম লয়। এবারে ষাট বছরে কবার লয়? আল্লাহ কয়, বান্দা, এইভাবে যখন তুই রবের উপরে প্র্যাকটিস করছ, রবের উপরে প্র্যাকটিস করছ, রবের উপরে অনুশীলন করছ, রব্বিল আলামিন কইছ, রব্বি আল আজিম কইছ, রব্বি আল আলা কইছ, এবারে মরণের সাথে সাথে তোরে নিয়ে যখন তোর এলাকার মানুষ কবরে রাখি আইব, ফেরেশতায় আসি তোরে প্রশ্ন করব কি? কথা কয় না। ফেরেশতায় আসি তোরে প্রশ্ন করব কি? মান ইলাহু কাজি গাইবনি, মান খালেকু কাজি গাইবনি। আল্লাহ কয়, এই ফেরেশতা খবরদার, সিলেবাসের বাইরে প্রশ্ন করিচ্ছা। সিলেবাসের বাইরে প্রশ্ন করলে যেরকম ছাত্ররা উত্তর দিতে পারে না, আমার বান্দা যেটা পড়াই দিছি, যেটা প্র্যাকটিস করাইছি, সেটার বাইরে প্রশ্ন করলে আমার বান্দা উত্তর দিতে পারবে না। আমার বান্দারা জিজ্ঞাসা কর, মার রাব্বুকা, মান রব্বুকা। ফেরেশতা কয়, এই মুর্দা, মান রব্বুকা।